আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা বিশ্বনবীর মেরাজ ভ্রমণের ঘটনার প্রথম পাঠ আলোচনা করেছিলাম সপ্তম আসমান পর্যন্ত। তো দ্বিতীয় পাঠে আজ এই মেরাজ ভ্রমণের ঘটনা আলোচনা করে শেষ করব ইনশা আল্লাহ তাআলা। তো এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ এই চ্যানেল থেকে সর্বদা নবীজির সিরাত অর্থাৎ নবীজির জীবনী সম্পর্কে বিভিন্ন ঘটনা আলোচনা করা হবে। চলুন বকবক না করে তাহলে দ্বিতীয় পাঠ শুরু করা যাক। সপ্তম আসমান অতিক্রম করার পর তিনি সিদরাতুল মুনতাহা পর্যন্ত যান। এরপর হাউজে কাউসার অতিক্রম করে জান্নাতে প্রবেশ করেন। সেখানে মহান রব্বুল আলামিনের মহান কুদরতের সৃষ্ট এমন বিস্ময়কর ও আশ্চর্যজনক জিনিস দেখেন যা আজ পর্যন্ত কোনো চোখ দেখেনি, কোনো কান তা শ্রবণ করেনি এবং কোনো মানুষের অন্তরে তার ধারণাও জন্মেনি। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জাহান্নাম উপস্থিত করা হয়, যা ছিল সর্বপ্রকার শাস্তি ও কঠিন আগুন দ্বারা ভরপুর। সেখানে তিনি একদল লোক দেখতে পেলেন যারা মৃত জানোয়ার ভক্ষণ করতেছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, এরা কারা? হযরত জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরা ওই সমস্ত লোক যারা দুনিয়ায় গীবত বা পরিনিন্দা করত। অতঃপর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও সামনে চললেন, আর জিবরাইল আলাইহিস সালাম সেখানেই রয়ে গেলেন, কেননা সেখান থেকে সামনে অগ্রসর হওয়ার অনুমতি তার আর ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে মহান রব্বুল আলামিনের দিদার লাভে ধন্য হন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে যান এবং মহান রব্বুল আলামিনের সাথে কথোপকথনের সৌভাগ্য লাভ করেন। তখনই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়। এরপর তিনি প্রত্যাবর্তন করে মক্কার দিকে ফিরে আসেন। এখানেই মেরাজের ঘটনা শেষ হয়ে যায়।